আনোয়ার আলীকে আজকে আনোয়ার আলী নিয়ে বারবার যে বিতর্কটা হচ্ছিল যে কি হবে আনোয়ারের অ্যাকচুয়াল ভার্ডিক্টটা, সেটা আজকে বেরিয়ে এসেছে। আনোয়ারকে চার মাসের জন্য ব্যান করেছে এআইএফএফ, তার পাশাপাশি ইস্ট বেঙ্গলকে দুখানা ট্রান্সফার উইন্ডোতে ব্যান করা হয়েছে, তার পাশাপাশি বারো দশমিক নয় শূন্য কোটি টাকা জরিমানা করা হয়েছে। কতটা প্রভাব ফেলবে আনোয়ারের কেরিয়ারে কিংবা ইস্ট বেঙ্গলের জন্য?
দেখো, যে কোনো প্লেয়ারের পক্ষে ইঞ্জুরি হোক বা যে কোনো সাসপেনশন হোক, আমি যদি খেলতে না পারে প্লেয়ার, মানুষ প্লেয়ারের প্রথম কাজই হচ্ছে খেলা। সেই খেলা থেকে যদি চার মাস দূরে চলে যায়, এটা তো প্রভাব ফেলবেই। এবং এটা এমন একটা কারণ, তুমি তুমি সুস্থ, তুমি ফিট, অথচ তুমি খেলতে পারছো না ডিউ টু তোমার সাসপেনশন কোনো একটা কারণের জন্য। বাট তবে ইন্টারনাল ব্যাপার, এটা এআইএফএফ ভার্ডিক্ট অলরেডি দিয়েছে স্ট্যাটাস কমিটি। নিশ্চয়ই ইস্টবেঙ্গল হয়তো আবার সুযোগ পাবে ইয়ে করার, তার এগেনস্টে গিয়ে বা কোর্টে গিয়ে বা কোথাও গিয়ে নিশ্চয়ই এআইএফএফ এর প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে গিয়ে অ্যাপিল করার নিশ্চয়ই সুযোগ থাকবে। আর বারো পয়েন্ট নাইন কোটি মানে বিশাল ব্যাপার একটা। আর সেখানে দিল্লি এফসি আর ইস্টবেঙ্গল মানে দুজনকেই সম্ভবত দুজন দুজন মিলে দিতে হবে টাকাটা। আর আমি ওই টাকা পয়সার ব্যাপারে যাচ্ছি না, আমি প্লেয়ারের দিক থেকে বলবো, যেহেতু নিজে একজন প্লেয়ার ছিলাম তার দিক থেকে বলবো, এটা কিন্তু একটা প্লেয়ারের পক্ষে খুব কী বলবো বেদনার জায়গা, খুব কষ্টের জায়গা যে তুমি সুস্থ আছো অথচ তুমি খেলতে পারছো না। তো এই ব্যাপারটা ওকে ওভারকাম করে উঠতে হবে এবং এটা খুব শক্ত মানসিকতা দরকার। যখন আমরা দেখি প্লেয়াররা ইঞ্জুরির পরে একটা পাঁচ ছ মাসের গ্যাপের পরে বা এক বছরের পরে যখন প্লেয়াররা কামব্যাক করে, কিছু কিছু প্লেয়ার খুব ভালোভাবে কামব্যাক করে, কিছু প্লেয়ার করতে পারে না। তো সম্পূর্ণ প্লেয়ারের মানসিকতার উপর ডিপেন্ড করে। তো আনোয়ার নিশ্চয়ই শক্তিশালী প্লেয়ার, কেননা এর আগে আমরা দেখেছি হার্টের একটা সমস্যা ছিল, সেখান থেকে কামব্যাক করে আইনি লড়াই লড়ে ও এসেছে। তো নিশ্চয়ই এই ক্ষেত্রেও হয়তো কামব্যাক করবে। তবে ইস্টবেঙ্গলে একটু ক্ষতি হয়ে গেল, যদি চার মাস না খেলতে পারে, সাত মাসের লিগ, সেখানে যদি চার মাস না খেলতে পারে কিন্তু যথেষ্ট ক্ষতি ইস্টবেঙ্গলের।
আর।